আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সহজ কিন্তু চমৎকার একটি হাতার ডিজাইন। তো এখানে আমি একটি হচ্ছে লেস নিয়েছি, এই যে লেসটা উল্টা দিকে প্রথমে সেলাই করে নিয়েছি প্রায় দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ কাপড় উপরে রেখে, তারপর এক সাইড থেকে এভাবে ভাঁজ করে নিয়ে লেসটার উপরে এরকম করে রেখে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দেওয়ার পর এটা কীভাবে উল্টে নিলে এই যে সুন্দর করে হচ্ছে লেসটা সেট হয়ে যাবে। তারপর এটার উপরে আবারও একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। এরপর আমি আরও কিছু হচ্ছে লেস এখানে কেটে নিচ্ছি। মাপ অনুযায়ী আমি এখানে তিন টুকরো লেস কেটে নিয়েছি। এরপর এটাও এভাবে করে উল্টো দিক করে বসিয়ে দিতে হবে। লেসটাকে বসিয়ে সমান করে হচ্ছে এখানে সেলাই করে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু এই যে ফাঁকা যে জায়গাটা আছে প্রায় দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখবেন। তারপর এটা উল্টে নিয়ে এভাবে করে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দেন আবারও আমি আরেক টুকরো লেস নিয়েছি, এটাও প্রায় দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে তারপর আমি লেসটাকে সোজা করে আগে বসিয়ে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। সেমভাবে আমি আরেক টুকরো লেস নিয়েছি, নিয়ে এটাও বসিয়ে সেলাই করে দিচ্ছি। দেন হচ্ছে এটা এভাবে করে মুড়িয়ে নিয়ে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ এখন থেকে আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করব। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি সেগুলো পরপর আপলোড করে দিব। তো দেখতে পাচ্ছেন হাতাটি তৈরি হয়ে গেছে। তো আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।